বন্ধুরা, আজকে আপনাদের একটা গল্প শোনাবো। আহ, কোনো সিনেমার গল্প না, এটা একটি বাস্তব গল্প। এই ধরনের গল্প আহ, কানাডাতে একুশ লক্ষ গল্প রয়েছে। এই গল্পটা আমার আহ, শোনা গল্প না, এটি একটি কানাডার মিডিয়ার গল্প। সেই গল্পটা নিয়ে একটু কথা বলব এবং পরবর্তী সময়ে যে একুশ লক্ষ গল্প রয়েছে সেই একুশ লক্ষ গল্পের সাথে আপনারা আহ, মিলিয়ে নেবেন। তো এটা হচ্ছে কানাডার একটি সিবিসি নিউজের একটি খবর এবং সিবিসি নিউজের যে খবরটি তারা বলছে যে two point one million temporary residents will be expired or expiring permits this year, but will they leave Canada? অর্থাৎ তারা একটা কোশ্চেন করছে যে তারা কি কানাডা ছেড়ে আহ, চলে যাবে কিনা। তো যারা আগ্রহী তারা এই সিবিসি নিউজ থেকে এই খবরটি পড়ে নেবেন। তেরোই জানুয়ারি তারা রিপোর্টটি প্রকাশ করেছে। এবং যেটা বললাম যে এই গল্পটা শুধুমাত্র আহ, একজনের গল্প না, এটি অনেক তরুণের গল্প। তো এক তরুণ তরুণের নাম হচ্ছে আহ, অভিষেক পারমার। অভিষেক পারমার আপনারা জানেন যে ভারত থেকে এসছে এবং তার স্বপ্ন ছিল যে কানাডাতে এসে সে পড়াশোনা করবে, কাজ করবে, ট্যাক্স দিবে, একদিন পিআর হবে। পিআর হওয়ার পরে সে বাড়ি কিনবে, তার পরিবারকে নিয়ে আসবে, অর্থাৎ তার স্ত্রীকে নিয়ে আসবে। আজ সে একজন পঁচিশ বছরের যুবক। তার আজকে তার বুঝতে তিনি পেরেছেন যে তার এই স্বপ্ন শুধুমাত্র স্বপ্নই থেকে গেল, এ স্বপ্ন তার আহ, ভেঙে যাচ্ছে। তো এটা হচ্ছে যে আপনারা জানেন যে কোভিড পরবর্তী সময়ে কানাডাতে প্রচুর পরিমাণে লোক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসে, কেউ কেউ ওয়ার্ক পারমিট হিসাবে আসে, এসে তারা আর পিআরের জন্য এলিজিবল হচ্ছে না। এবং এই বছর টু পয়েন্ট ওয়ান মিলিয়ন অর্থাৎ একুশ লক্ষ মানুষের ভিসা যে কার্যক্রম, ভিসার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা শেষ হয়ে যাবে, যার ফলে তারা আহ, অবৈধ হয়ে যাবে। তো আসুন আমরা একটু সেই আহ, অভিষেকের গল্পই বলি। তো অভিষেক হচ্ছে গিয়ে দুই হাজার উনিশ সালে উইন্ডসরের উইন্ডসরে প্রথমে পড়তে আসে, একটি কলেজে পড়তে আসে এবং সেখানে খরচ করেছে আশি হাজার ডলারেরও বেশি। আপনি যদি বাংলাদেশ থেকে কোনো বাবা মা দেখে থাকেন, আহ, আপনার জীবনের সাথেও কিন্তু গল্পটা মিলে যাবে। তো সে আশি হাজারের বেশি সে আহ, খরচ করে এবং সে পড়াশোনা করে। পড়াশোনার পরে সে পিআরের জন্য আবেদন করে। তারপর কি হলো? তারপর ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ এলো। ট্যারিফ আসার পরে তার চাকরিটা চলে গেল। আবার সে নতুন চাকরি খোঁজে, আবারও সে ছাঁটাই হয়। আর পিআর এক মুহূর্তে শেষ, কারণ আপনারা জানেন যে কানাডায় পড়াশোনা করে যদি চাকরি কেউ কন্টিনিউ করতে পারে, না করতে পারে, সেক্ষেত্রে সে তার ফুল টাইম চাকরি, কোনো ওই যে ওই কোনো একটা রেস্টুরেন্টে পার্ট টাইম জব করলেন বা কিছু, আহ, এইগুলি না, এবং তার পিআরের তার এই যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ কিন্তু তার স্থগিত হয়ে যায়, অর্থাৎ স্বপ্নটা সেখানে শেষ হয়ে যায় এবং তার দেশে ফিরে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তো কানাডা বলছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ সালে বা পঁচিশ ছাব্বিশ সালে কানাডাতে উনতিরিশ লাখ অস্থায়ী ভিসা শেষ হবে, এর মধ্যে একুশ লাখ মানুষ পিআর পাবে না। অর্থাৎ উনতিরিশ, কানাডা এখন যে এক্সপ্রেস এন্ট্রিগুলির যে ড্র করছে, সেই ড্রগুলির আপনারা গতি প্রকৃতি খেয়াল করবেন যে সেটি হচ্ছে যে কানাডার মধ্যে যারা আছে তাদেরকে তারা নেওয়ার চেষ্টা করে, আহ, বাইরের থেকে তেমন একটা নিচ্ছে না। এবং কানাডার যে গভর্নমেন্টের ধারণা আহ, সেটি কি উনতিরিশ লাখ আছে, উনত্রিশ লাখের মধ্যে একুশ লাখেরই হয়তো ছেড়ে যেতে হতে পারে। একথা কি আপনি বিশ্বাস করেন? আহ, আমি জানি না আসলে। আহ, আমাকে যদি কোশ্চেন করেন যে আমি বিশ্বাস করি না, বিষয়টা আমিও আসলে আহ, বিশ্বাস করতে পারি না যে এই একুশ লাখ মানুষকে চলে যেতে হবে। অর্থাৎ আহ, সরকার ধরে নিয়েছে যে সবাই এই নিয়ম মানবে, এই নিয়ম মেনে আহ, কানাডা থেকে আহ, চলে যাবে। তো এই যে এই মানুষগুলি, আমরা অনেক মানুষকে দেখেছি যে বাড়ি বিক্রি করেছে তারা, ঋণ করেছে তারা, পরিবারকে তারা আহ, ভরসা দিয়েছে যে হ্যাঁ, আমি কানাডা যাচ্ছি, আমি পড়াশোনা করব, পড়াশোনা করে সেখানে থেকে যাব, এবং তার সহ তার পরিবারকে সে স্বপ্ন দেখিয়েছে, টোটালি তার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে স্বপ্ন দেখিয়েছে, কিন্তু সেই এখন এই স্বপ্ন আসলে তার আহ, স্বপ্নই থেকে গেল। আহ, এটি এক ধরনের তার জন্য আহ, একটি লজ্জা হয়ে আহ, দাঁড়াল। এবং আহ, যেটা হচ্ছে যে গত বছর আঠারো হাজার মানুষকে ডিপোর্ট করা হয়েছে এবং সেক্ষেত্রে কানাডার খরচ গিয়েছে আটাত্তর মিলিয়ন ডলার। অর্থাৎ সেই আঠারো হাজার মানুষের পিছনে কানাডা আটাত্তর মিলিয়ন ডলার খরচ করেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই একুশ লাখ মানুষকে কি ডিপোর্ট করা সম্ভব? আহ, এটি কি প্রশাসনিকভাবে সম্ভব, রাজনৈতিকভাবে সম্ভব? আহ, আমরা জানি না। আহ, আমরা জানি না। আরেকটি আহ, বিপজ্জনক জায়গা হচ্ছে কানাডার জন্য, যে সেটা হচ্ছে যে অনেকে আন্ডারগ্রাউন্ডে চলে যাবে, অনেকে আন্ডারগ্রাউন্ডে চলে যাবে অর্থাৎ পালিয়ে থাকবে। তবে আন্ডারগ্রাউন্ডে চলে গেলে যে প্রবলেমটা তার জন্য হবে যে আহ, সেটা হচ্ছে যে তিনি কখনোই ক্যাশে ছাড়া অর্থাৎ বৈধভাবে কাজ করতে পারবে না। এবং আমেরিকাতে আমরা যে এখন এই ধরপাকড় দেখছি, সেই ধরপাকড়ের ফলে কিন্তু তাদেরকে আহ, পড়তে হবে, কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না, আহ, কোনো আহ, আহ, অর্থাৎ কোনো আহ, যারা যে সমস্ত কোম্পানিগুলি কানাডার ভালো কোম্পানি, সেখানে একটাতেও চাকরি পাবে না, তাকে পালিয়ে পালিয়ে কাজ করতে হবে, যেটা আমরা দেখি যে ইউএসএতে রয়েছে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলিতে রয়েছে এবং সেইখানে কিন্তু তাদেরকে কাজ করতে হবে। তবে সেটা বেশি দিন সম্ভব না, কারণ কানাডাতে এইভাবে লুকিয়ে থাকা সম্ভব না। অনেকে ভুল পথে যাবে, অনেকে আবার আবার পয়সাপাতি খরচ করবে হচ্ছে গিয়ে অ্যাসাইলাম করার জন্য। কিন্তু কানাডা ইতিমধ্যে একটি অ্যাসাইলাম সংক্রান্ত রুলস জারি করেছে, যে রুলে বলা আছে যে একটা নির্দিষ্ট সময়ের পরে আর অ্যাসাইলাম দাবি করা যাবে না। তো এখন যেটা হচ্ছে যে ম্যাথটা একটু বলি যে পিআর এর সিট কম, আবেদনকারী বাড়ছে। এটা কোনো ইমোশন নয় আসলে, এটা একটি পিওর ম্যাথ। কেন কানাডা তিন লাখ আশি নব্বই হাজারের মধ্যে তাদের পিআর এর জন্য তারা লোক লোক নেয়, তো সেক্ষেত্রে একুশ লাখ, তো এইদেরকে যদি আত্মীকরণ করে তাহলে কানাডার সাত বছর সময় লাগবে। তো সাত বছর কি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে নতুনদের জন্য বন্ধ করে দিবে? আমার মনে হয় না। অর্থাৎ এই যে এই এতগুলি একুশ লাখ মানুষ, টু পয়েন্ট ওয়ান মিলিয়নকে নিয়ে কিন্তু কানাডা একটা আসলে খুব কঠিন রকমের বিপদে রয়েছে। তো এখন কি হয়, বিষয়গুলি মানবিক। এই সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ট্যাক্স দিয়েছে, এই সমস্ত স্টুডেন্টরা কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করেছে, তারা এখানে পড়াশোনা করেছে, পড়াশোনা করার পরে তারা ফুল টাইম জব করছে। এখন হয়তো কিছু কিছু মানুষ জব হারিয়েছে এই আমেরিকার এই নীতির কারণে, কিন্তু তাদেরকে চলে যাওয়া কানাডার জন্য আসলে একটি খুবই দুঃখজনক অধ্যায়, আমাদের জন্য দুঃখজনক অধ্যায় এবং কানাডার গভর্নমেন্টের জন্য একটি দুঃখজনক অধ্যায় এবং যে সমস্ত ফ্যামিলিগুলি থেকে তারা এসেছে সেই ফ্যামিলি থেকে ফ্যামিলির জন্য কিন্তু একটি দুঃখজনক অধ্যায়। তো এই দর্শ এই গল্পটা আসলে যেটা ছিল যে অভিষেকের গল্প, সেই অভিষেকের গল্প না, এটি কিন্তু যেটা শুরুতে বললাম যে একুশ লাখ মানুষের গল্প, একুশ লাখ মানুষের গল্প এবং একুশ লাখ মানুষ কানাডাতে এখন হয়ে যাচ্ছে আপনার কানাডা বিহীন হয়ে যাচ্ছে, কানাডা সে তার স্ট্যাটাসটা কিন্তু হারাচ্ছে। তো বাংলাদেশের মিডিয়াগুলিতে আমি দেখছিলাম যে একদিক দিয়ে টেকনিক্যালি ঠিক যে দশ লাখ ভারতীয় তাদের ভিসা স্ট্যাটাস হারাচ্ছে। হ্যাঁ, দশ লাখ, কেননা তখন যে পরিমাণে লোক এসেছিল কানাডাতে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, তার মধ্যে থেকে ভারত থেকেও এসেছিল। তো এক্ষেত্রে ভারতের সংখ্যাটা বেশি এবং চার বা পাঁচ নম্বরে কিন্তু বাংলাদেশ রয়েছে। অর্থাৎ এখানে যদি দশ লাখ থাকে, অ্যাটলিস্ট এক লাখ কিন্তু বাংলাদেশি আছে। তো সেক্ষেত্রেও কিন্তু তাদেরকে চলে যাওয়ার শঙ্কায় পড়তে হতে পারে। এখন অল্টারনেটিভ কি? অল্টারনেটিভ তো ভাই, আমি কোনো ইমিগ্রেশন কনসালটেন্ট না, আমি জানি না অল্টারনেটিভ কি হতে পারে। তবে দেখতে পারেন যে ভিসা ভিসার স্ট্যাটাসটা কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা, আবার একটি মাস্টার্স, আবার একটি কিছুতে ভর্তি হতে পারেন কিনা, সে বিষয়টা খেয়াল রাখবেন। আরেকটু বলি যে সেটা হচ্ছে যে ইদানিং আবার এলএমআই অ্যাপ্রুভ জব চালু হয়েছে, তো এ নিয়ে অনেক প্রতারণা শুরু হয়েছে। এই প্রতারণার খপ্পরে কেউ পা দিবেন না। একুশ লাখকে ফিরে যেতে হচ্ছে। তারা শিক্ষিত, তারা ক্যানাডিয়ান শিক্ষায় শিক্ষিত, তাদের ক্যানাডিয়ান ওয়ার্ক এক্সপেরিয়েন্স আছে, তারপরেও কিন্তু তারা চলে যাচ্ছে। এর পিছনেও একটি চক্র কাজ করে এই এলএমআই এর জবের পিছনে। সেই এলএমআই এর সেই ইস্যুতে দয়া করে পা দিবেন না। তো দর্শক, জানি না, প্রায় লাখখানেক বাংলাদেশি তো হবেই, প্রায় লাখখানেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বাংলাদেশি হবে। তো তাদের জন্য আসলে কি বলার আছে আমি জানি না। আমরা আমাদের ভিডিওগুলিতে কিন্তু যারা রেগুলার এই চ্যানেলগুলি ফলো করেন, আমাদের লাইভের ভিডিওগুলি দেখেন, তখন কিন্তু আমরা বারবার বলার চেষ্টা করছি যে কানাডার ইমিগ্রেশনের ক্যাপ হচ্ছে গিয়ে, কানাডার ইমিগ্রেশনের ক্যাপ হচ্ছে গিয়ে মাত্র সাড়ে তিন লাখ, লোক আসছে দশ লাখ, তো এরা কই যাবে? আমরা কিন্তু তখন থেকেই বলে আসছিলাম। যারা আমাদের ভিডিওটি ফলো করেন তারা দয়া করে খেয়াল রাখবেন। এই ধরনের অভিষেকের গল্প আমার কাছে অনেকে করেন, অনেক বাংলাদেশিরা, তো সেগুলো আসলে প্রচার করি না। কষ্টজনক অনেক দুঃখের কাহিনী কিন্তু আমরা দেখি, আমরা শুনি কাছে থেকে। আমার বাসার কাছে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবা এবং অন্যান্য অনেকেরই সাথে যোগাযোগ হয়, অনেক অভিভাবকের সাথেই যোগাযোগ হয়, এবং এই তাদের দুঃখের কাহিনীগুলি আসলে বলা হয় না। তো নতুন করে যারা আসবেন, ভেবে চিন্তে আসবেন। এই একুশ লাখের যে একটি মানে তাদের ভিসাটা যে শেষ হয়ে যাচ্ছে, আপনি যেন পরবর্তী সময়ে এই একুশ লাখের মধ্যে না পড়েন। চিন্তা ভাবনা করবেন কোন জবগুলি কানাডার জব মার্কেটে এখন কোন সাবজেক্টে পড়াশোনা করলে আপনার জব মার্কেট এখন ভালো, সেসব জিনিস পড়াশোনা করে তারপরে সিদ্ধান্ত নিন। এবং আবারও বলি যে যারা এই একুশ লাখের মধ্যে আছেন, দয়া করে ভুল পথে যাবেন না।
জানি না কি হতে পারে, এটি তার কোনো ইমিগ্রেশনের ব্যাখ্যা না। চলে গেলেন, চলে গিয়ে আবার পড়তে আসলেন, এই দিন তো আর এইভাবে থাকবে না, তাই না? দিন এইভাবে থাকবে না, দিন ভালো দিন আসবে। আর যারা কানাডা এসে একেবারে আইসাই নিজের টাকায় নিজে পড়াশোনা করতে চান, এই ধরনের জিনিস ইনকামের টাকায় পড়াশোনা করতে চান, এই ধরনের দেশ কিন্তু কানাডা না স্টুডেন্টদের জন্য। আর ওয়ার্ক পারমিট নিয়ে যারা ভাবছেন তারা গভীরভাবে চিন্তা ভাবনা করে আসবেন আদৌ সম্ভব কিনা। তো দর্শক, শুভকামনা থাকলো সবার জন্য এবং আশা করি এই দিন থাকবে না, ভালো দিন আবার কানাডাতে আসবে। ধন্যবাদ।